আপনি কি জানেন দিনে মাত্র তিরিশ মিনিট সময় নিয়েও আপনি ছয় মাসে একটি স্কিল ডেভেলপ করতে পারবেন? আমি আপনাকে সহজ পাঁচটি ধাপ বলে দিব, যেটা অন্য কেউ আপনাদেরকে কখনো বলে নাই। নতুন স্কিল শেখা শুধু চাকরি বা ক্যারিয়ার নয়, এটি আপনার কনফিডেন্স এবং সুযোগ দুইটাই বাড়াবে। কিন্তু বেশিরভাগ মানুষ সময় না পাওয়ার কারণে এবং সঠিক স্ট্র্যাটেজি না জানার কারণে পিছিয়ে থাকে। ধাপ ওয়ান, আপনার লক্ষ্য অনুযায়ী সঠিক স্কিল বাছাই করুন। Let's say যদি আপনি ডিজিটাল মার্কেটিং করতে চান, তাহলে এসইও এবং কন্টেন্ট ক্রিয়েশন হতে পারে আপনার প্রথম শুরু। দুই, ছোট ছোট লার্নিং সেশন। একেবারে অধিক সময় নেওয়ার চেয়ে দিনে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট করে শেখা বেশি কার্যকর। pomodoro technique ব্যবহার করতে পারেন, পঁচিশ মিনিট শেখা, পাঁচ মিনিট ব্রেক। নিয়মিত ছোট লেসনগুলো দীর্ঘমেয়াদে অনেক ফল দেয়। তিন, প্র্যাকটিস এবং অ্যাপ্লাই। শুধু শিখলেই হবে না, সেটাকে হাতে লাগিয়ে প্র্যাকটিস করতে হবে। নতুন কোডিং শিখলে ছোট প্রজেক্ট বানান, লেখালেখি বা ডিজাইন শিখলে নিজে তৈরি করে দেখুন। চার, এই পর্যায়ে এসে আপনাকে রিসোর্স ব্যবহার করতে হবে। বাজারে অনেক ধরনের পেইড এবং ফ্রি রিসোর্স আছে, সেগুলোকে কাজে লাগিয়ে স্কিল অনুযায়ী উপযুক্ত প্ল্যাটফর্ম বেছে নিন এবং প্র্যাকটিস করুন। পাঁচ, নিয়মিত রিভিউ এবং ফিডব্যাক। প্রতিদিন অথবা অন্তত সপ্তাহে একবার নিজের শেখাটাকে যাচাই করুন। প্রয়োজনে কোনো বন্ধু অথবা মেন্টর থেকে ফিডব্যাক নিন, ভুল ধরুন, সংশোধন করুন, আবার প্র্যাকটিস করুন। ছোট এই ধাপগুলো আপনাকে ডে বাই ডে দক্ষ করে তুলবে। তাহলে আমরা শিখলাম সঠিক স্কিল নির্বাচন, ছোট ছোট লার্নিং সেশন, প্র্যাকটিস ও অ্যাপ্লাই, রিসোর্স ব্যবহার, নিয়মিত রিভিউ এবং ফিডব্যাক। পাঁচটি ধাপ মেনে চললে দ্রুত স্কিল ডেভেলপ করা সম্ভব।